কাজের কোনো কথা বলা থাকে।
2 বছর একটা রিলেশন, কি দোষ ছিল সেদিন আমার? একটা ছেলে চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে বারবার, তারপর চাকরি করছে না। এই অফিসে তোমার চাকরি কোনোদিন না। ও ইয়েস, একটা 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 পোস্ট খালি আছে, ওই যে ক্লিনার একটা পোস্ট খালি, দুটা বোনাসই দে। আর এছাড়া ট্রাস্ট মি, অফিসের সবাই কম বেশি একটু না একটু টিপস দেয়, মানে এক্সট্রা ইনকাম বলতে পারো। ক্লিনার চাকরি করবে? হ্যাঁ।
ফাহিম, আপনাকে তো আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। চট্টগ্রাম থেকে আমাদের একজন ব্র্যান্ড ম্যানেজার আসবে আমাদের সেলসটা বাড়ানোর জন্য। ওনাকে যথাযথ টেক কেয়ার করবেন এবং হেল্পটা করবেন।
নামটা জানতে পারি?
হ্যাঁ, ওনার নাম ঈশিতা।
অফিসে কাজ করার মতো কোনো যোগ্যতা আমার নেই। কোনো পোস্টে আমি কাজ করতে পারবো না। হ্যাঁ, একটা পোস্টে কাজ করার যোগ্য। মাসে জানি কত টাকা স্যালারি বললাম? 8,000। ও এক্সট্রা আবার বোনাস আছে। কেউ যদি সো স্যাড। যোগ্যতা তোমার আগেও ছিল না, এখন নেই। এই অফিসে কি থাকবে?
ম্যাডাম, ফাইন, I sorry. আসলে আমার এই কথাগুলো বলা ঠিক হয় না, একটা খারাপ লাগা এখন আমার ভিতরে কাজ করে। এখানে বসে বলা আসলে আমার ঠিক হয় না। অহংকার পতনের মূল। চেয়ারের অহংকারের কারণে আমি বা বলছি, আমার ঠিক হয় না। I am so sorry. এই কথাগুলো বলবো, you are wrong. আমার চাকরি খাওয়া তুমি। প্লিজ স্যার, ফাহিমের সাথে আমার রিলেশনশিপ ছিল স্যার 2 বছর আগে, আমরা ব্রেকআপ করছি স্যার। ও আমার এক্স বয়ফ্রেন্ড স্যার। একই অফিসে এক্স বয়ফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ড থাকতে পারে না স্যার। Please Fahim sir. এটা বলবা?